আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা সুন্দর কোর্স নিয়ে আসলাম। এই কোর্সের নাম হলো Facebook security expert with Android. এই কোর্সে আপনারা ফেসবুক অথবা সরি, এই কোর্সে আপনারা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে Facebook hacking, ID disable, group hack, Facebook toolkit, page hack, ID recovery, নিরাপদ থাকার উপায় এবং এর পাশাপাশি আরও অনেক ধরনের হ্যাকিং টেকনিক শিখতে পারবেন। আপনারা যদি আমাদের এই কোর্সটি করতে চান অথবা এই কোর্সে ভর্তি হতে চান, তাহলে আমাদেরকে সরাসরি ইনবক্সে মেসেজ করতে পারেন। টেলিগ্রামে হোক, ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লাস 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখ শুরু হবে 2024 সালে। টেলিগ্রাম চ্যানেলে আমাদের ক্লাসটা করানো হবে ইনশাল্লাহ। আমাদের কোর্সের ফি মাত্র 350 টাকা রাখা হয়েছে। আপনারা যদি কোর্সের কারিকুলাম এবং বিস্তারিত জানতে চান, তাহলে ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে চেক করতে পারেন।